নমস্কার বন্ধুরা আজ আমি আপনাদের শোনাব বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কান্ডারি হুশিয়ার ভালো লাগলে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য দিয়ে আমাকে কবিতা পাঠে উৎসাহিত করবেন দুর্গম পারাবার কান্তার হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়ার দলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি আছে পাল কে ধরি বেহাল আছে ভবিষ্যৎ এ তুফান ভারি দিতে হবে পাড়ি নিতে হবে তরি পান তেমি রাত্রিমাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা আছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সান্তরণ কাণ্ডারি আজ দেখিব তোমার মা ত্রিমুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন কাণ্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু বর যায় বাজ পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কাণ্ডারি তুমি ভুলিবে পথ তেজিবে কি পথ মাজ করে হানাহানি তবু চলো টানি নিয়াছ যে মহাভার কাণ্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হলো যে থাকলাই ভের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার হাসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আসি অলক্ষে দাঁড়ায়ছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতি অথবা জাতের পরিবেদ দান তরি খুলিতেছে জল কান্ডারি হুসিয়া